আমাদের দেশে বন্যা তো প্রতি বছরই হয়, কিন্তু 24 সালের মতো বন্যা আমাদের দেশ অনেক বছর পরে দেখলো। অনেক মানুষের প্রাণ গেছে এই বন্যাতে। শুধুমাত্র রাতের অন্ধকারে একটা বাঁধ খুলে দেওয়ার জন্য আমাদের দেশ পুরো ডুবে গেছে। এটা কি আমরা আশা করছিলাম যে আমরা রাতের অন্ধকারে পানিতে ডুবে মারা যাব? কখনোই চাইছিলাম না যে আমরা পানিতে ডুবে মারা যাই। আমাদের দেশে কেন এত নদী নালা কম, কেন এত খাল কম, কেন আমরা পানিতে ডুবে মরতেছি? এর জন্য কিন্তু দায়ী আমাদের দেশের মানুষ এবং কি হচ্ছে আমাদের দেশের সরকার। অনেক খাল ভরাট করে, নদী ভরাট করে করা হয়েছে জনগণের রাস্তা, মানে যাতায়াত করার জন্য সুব্যবস্থা। কিন্তু কখনো আমরা চিন্তা করি নাই এই যে খালগুলো ভরাট করে আমরা রাস্তা করতেছি, একটা সময় যখন পানি হবে তখন খালগুলো শুকায় যাবে, খাল থাকবে না, তখন পানিগুলো কিন্তু মানুষের বাড়িতে চলে যাবে। এটা কিন্তু কখনোই আমরা চিন্তা করি নাই। আমরা খাল ভরাট করে হচ্ছে আবাদি ফসলের জমি করতেছি, কিন্তু এটা চিন্তা করতেছি না যে আমরা আমাদের দেশে পানিগুলো আমরা কোথায় রাখবো। কেন আমাদের দেশটাকে আমরা মরুভূমি করে ফেলতেছি, আমাদের দেশে পানি রাখার জায়গা নাই। তখন আমরা পানির নিচে ডুবতেছি যখন আমাদের পানি রাখার জায়গাগুলো আমরা বন্ধ করে ফেলছি। আমরা কেন অন্য দেশের উপর নির্ভরশীল থাকবো? আমাদের দেশে যদি পর্যাপ্ত খাল, নদী, নালা এগুলো যদি থাকে তাহলে কিন্তু আমাদের বাড়ি পর্যন্ত পানি আসবে না, আমাদের ঘরের চাল পানিতে ডুবে যাবে না। আমাদের সবাইকে সচেতন হইতে হবে এই ব্যাপারে, যেন আমাদের পানিগুলো যেন আমরা সংরক্ষণ করে রাখতে পারি, আমাদের যেন গভীর নদী নালা থাকে, আমরা যেন নদী নালাকে আর ভরাট না করি। এদিকে কিন্তু যদি আমরা সবাই যদি মানে যতই আমরা বাদ দিই না কেন, আমরা যদি এদিকে খেয়াল রাখি যে নদী নালার পরিমাণ বাড়াইতে হবে, যেহেতু আমাদেরটা হচ্ছে নিচু এলাকা, আমাদের বাংলাদেশ হচ্ছে অনেক নিচু, আর হচ্ছে ভারত হচ্ছে অনেক আমাদের দেশের চেয়ে অনেক উঁচু একটা দেশ। ওনাদের সাথে কখনোই আমরা পারবো না, যতই বাদ দিই না কেন। আমাদেরকে নদী নালা বাড়াইতে হবে, আমাদেরকে খাল বাড়াইতে হবে, পানি যেন পর্যাপ্ত ধরে রাখতে পারি সেই ব্যবস্থা করতে হবে। আমাদের দেশ উন্নত হয়েছে, অনেক ভালো ভালো রাস্তা হয়েছে, আমাদের মানে নদী নালা ভরাট করে করে আমরা রাস্তা দিছি, ব্রিজ না দিয়ে রাস্তা বানাই ফেলছি, সেই পানিগুলো আটকে গেছে, পানি যাওয়ার জায়গা নাই। তখন আমাদের মানুষের বাড়ি আমরা পানির জায়গা করে দিতেছি, মানুষের বাড়ির চাল পানির নিচে ডুবে যাইতেছে। ফেসবুকে ঢুকলেই দেখতেছি একদম ঘরের চাল পর্যন্ত পানি। অবশ্য আমরা যাইয়া দেখতে পারতেছি না, কারণ আমরা খুবই সাধারণ মানুষ, আমার পক্ষে সম্ভব না আমি নোয়াখালী, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি এই ডিস্ট্রিক্টগুলোতে যাবো, মানুষকে সহযোগিতা করব, দেখব নিজের চোখ দিয়ে, এটা কিন্তু আমার দ্বারা সম্ভব না। আমরা যতটুকু পারতেছি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি, দেখেই কিন্তু অনেক খারাপ লাগতেছে। এবং কি অন্য দেশের দোষ আমরা দিব না, নিজের দেশের দোষ আমি নিজে দিতেছি। আমি যেহেতু বাঙালি, আমার বাংলাদেশে যেহেতু আমি থাকি, অবশ্যই বলবো আমার দেশের মানুষই খারাপ, আমরাই খারাপ। আমরা যদি নদী নালা ভরাট না করে রাস্তাঘাট না তৈরি করতাম, যদি উন্নত না করতাম, আমরা যদি নদী নালা ভরাট করে বাড়ি না করতাম, বসত বাড়ি না করতাম, তাহলে কিন্তু আমাদের আজকে পানির নিচে ভাসতে হইতো না, এত মানুষের জীবন দিতে হইতো না শুধুমাত্র এই পানিতে। পানি কিন্তু মানুষের জীবন কেড়ে নেয়, পানি যেমন মানুষের জীবন বাঁচায়, পানি কিন্তু মানুষের জীবনও কেড়ে নেয়। এদিকে সবার খেয়াল রাখতে হবে। পানির অপর নাম যেমন জীবন, পানির অপর নামও কিন্তু মরণ।